দুষ্ট হবে খুব। এই যে দেখেন কেমন দুষ্টামি শুরু করে দিছে, দেখেন দুই বোন মিলে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আপনি যদি নতুন ছাগলের খামার দিতে চাচ্ছেন বা ছাগল লালন পালন করতে চাচ্ছেন, এদিকে আপনার যদি দক্ষ অথবা প্রশিক্ষণপ্রাপ্ত নাও হয়ে থাকেন, তারপরেও ছাগল পালনের ক্ষেত্রে কিন্তু বেসিক্যালি কিছু নিয়ম বা ধারণা জেনে রাখা উচিত। এগুলা না করলে কিন্তু আপনি ছাগল লালন পালন করতে পারবেন না, অনেকটা ঘাটতি হয়ে যেতে পারে। তো এগুলা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কথাগুলো শুনতে হবে, তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো এদিকে আমাদের ছাগলের বাচ্চা দুইটা দেখেন কি দুষ্টামিটাই না করতেছে, মানে এরা দুই বোন মিলে যা শুরু করছে, আমার তো অনেক হাসি পাচ্ছে। তো আজকে সহ মোট 2 দিন হলো আমাদের ছাগলের বাচ্চা হওয়ার। আমাদের ছাগলে আগে ছিল 10টা ছাগল, এখন হয়ে গেল 12টা, বাচ্চা দুইটা সহ। তো দোয়া করবেন সম্পূর্ণ মানে হচ্ছে আমাদের সব ছাগল যেন সুস্থ থাকে, সব সময় ভালো থাকে। হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি আমার আরও একটা ছাগলের বাচ্চা দিবে, কেননা একসাথে আমরা দুইটা মানে একদিনেই দুইটা ছাগল ব্রিডিং করিয়েছিলাম, একটার হয়ে গেল, আর দুই একদিনের মধ্যে হয়তো আরেকটা ছাগলের বাচ্চা হতে পারে। তো আল্লাহর রহমতে আমার খামারে এখন ছাগল মানে ছোট বড় মিলিয়ে 12টা, আগে ছিল 10টা। আমি ধীরে ধীরে এভাবে আমার ছাগলের খামার বড় করব। আর এভাবেই আমার ছাগলের খামার হচ্ছে বড় হবে একদিন ইনশাল্লাহ। তো যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এবং আমি আশা রাখবো আপনাদের কাছ থেকে যেন আপনারা সবসময় Dhagram Vlogs-এর পাশে থাকেন এবং আমাকে সবসময় সাপোর্ট করবেন। তো যাই হোক, গতকালকে আমি আপনাদেরকে বলছিলাম যে আপনারা দুইটা নাম চুজ করে দিবেন আমাদের ছাগলের বাচ্চার জন্য। তো আপনারা অনেকেই মানে নাম বলছেন, তবে আমরা তার থেকে দুইটা নাম চুজ করছি। দেখেন সাদা বাচ্চাটা যেটা, ওটার মানে পায়ে সাদা হয়েছে কালো, তো ওই বাচ্চাটার নাম রাখছি আমরা তিতলি, এবং যেটা এই যে কালোটা দেখতে পাচ্ছেন এটার নাম রাখলাম আমরা ঝিমলি। এখন দুই বোনের নাম তিতলি এবং ঝিমলি। তো সকাল 10টা বাজে আমি ছাগলগুলোকে ঘরে তুললাম, রোদ থেকে নিয়ে এসে এখন ঘরে তুলে ঘাস দিয়ে দিলাম। এখন এই ঘাসগুলো খাবে দুপুর পর্যন্ত। তারপর দুপুরবেলা আমি ভাত মানে রান্না করে ভাতের মাড় দিয়ে খাওয়াবো। তো যাই হোক, এখন আসল কথায় আসি। তো আমরা জানি যে goatfarm করতে গেলে অনেক বিষয়ে ধারণা নিতে হয়, জানা প্রয়োজন এবং বেসিক্যালি কিছু ধারণাও থাকতে হয়। তো আমি এটাই বলি আগে যে আমরা ব্রিডিং ফার্ম বলতে কি বুঝি, তাই না? এই বিষয়টা কিন্তু আগে জানা জরুরি। দেখুন, গড ফার্মে ছাগল সঠিক নিয়মে ছাগল লালন পালন, পরিচর্যা, রাতে কিভাবে থাকছে, দিনে কিভাবে খাচ্ছে, কখন কোন টাইমে খাবার দিচ্ছে, কতটুকু পরিমাণে খাবার দিচ্ছে, কোন খাবারে কি কি ক্যালোরি পাওয়া যাবে, কোনটি ছাগলের জন্য গুরুত্বপূর্ণ বা ইমার্জেন্সি, কোনটি খাওয়ালে ছাগল দ্রুত বড় হবে বা ছাগলের স্বাস্থ্য বৃদ্ধি হবে, ছাগলের বাচ্চা দ্রুত বৃদ্ধি হবে, টাইম মেনটেন করে সকল প্রকার ওষুধ সরবরাহ, কোন ছাগলটি কখন হিটে আসলো, কোন ছাগলটি কখন ব্রিডিং করিয়েছিলাম, তারপর হচ্ছে ডিয়ারভিং করিয়েছিলাম, ওষুধপাতি চিকিৎসা ব্যবস্থা করিয়েছিলাম, A to Z সকল বিষয় মাথায় রেখে সঠিকভাবে পরিচালনা করাকেই কিন্তু ব্রিডিং ফার্ম বলে। তো এই যে দেখেন, বর্তমানে কিন্তু আমার ছোট বড় মিলে 12টা ছাগলের খামার আমার। হ্যাঁ, তো এই 12টার মধ্যে কিন্তু একটা পাঠা রাখছি আমি, এটা কিন্তু অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগলের পাঠা। তো শুরুতেও আমিও ভাবছিলাম যে একটা ভালো জাতের ছাগল যদি মানে হচ্ছে ব্রিডিং করানোর জন্য যদি একটা ভালো জাতের পাঠা আমি রাখি, তাহলে আমার সব ছাগল হচ্ছে ক্রস হবে এবং উন্নত জাতের হবে, আর ক্রস হলে বাচ্চাগুলো তাড়াতাড়ি বৃদ্ধি হবে। আমি এটা ভেবেই কিন্তু শুরুতেই সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু তার পরবর্তীতে আমি সিদ্ধান্ত চেঞ্জ করলাম। কেন? আমি ক্রস জাতের ছাগল বাদ দিয়ে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল চুজ করলাম। তো এই বিষয়ে আপনাদের সাথে এখন কথা বলবো। ব্ল্যাক বেঙ্গল জাত নিয়ে পৃথিবীতে প্রায় গত 80 থেকে 100 বছর ধরে কিন্তু গবেষণা চলছে। তো এখানে কথা হচ্ছে যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে আমি যদি অন্য একটা জাতের ক্রস করিয়ে নেই, তো ফলে যে বাচ্চাটা পাবো আমি, তো ওই বাচ্চাটা কোন জাতের হবে, হ্যাঁ, এটা কিন্তু কেউ বলতে পারবে না, আর আমিও বলতে পারবো না। এখন এই যে এটার সমস্যাটা, মেইন সমস্যা কোন জায়গায় জানেন আপনি? এই যে বলি, তো মানে হঠাৎ করে যদি ওই ছাগলের বাচ্চাটার যদি কোনো সমস্যা হয়ে যায়, যদি কোনো প্রবলেম হয়ে যায়, তাহলে মানে কিভাবে আমি চিকিৎসা ব্যবস্থা করব বা কোন মেডিসিন দেব, কি করব না করব, হ্যাঁ, কেননা আমি তো নিজে জানি না বা ডক্টরে জানে না যে এটা কোন জাতের ছাগল, ঠিক আছে? ওষুধপাতি দেখা যাচ্ছে যে তেমনভাবে কিন্তু কাজ করবে না, হ্যাঁ। আর ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু ওটা তাড়াতাড়ি সুস্থ হবে বা ওষুধ কাজ করবে, কেননা যেহেতু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল অনেক দিন থেকে গবেষণা করছে, মানে অলরেডি ওষুধপত্র অনেক মানে বের হয়েছে, তো সমস্যা হওয়া মাত্রই যদি আমি চিকিৎসা করে নিই তাহলে কিন্তু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো এরকম আরও অনেক কারণ রয়েছে, বিষয় রয়েছে, হ্যাঁ, যেগুলো আমি অনেক ভাবনা চিন্তা করে আমি ডিসিশন নিছিলাম যে আমি অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগলই রাখবো। আর যেহেতু এই ছাগলের জাত আমার বাংলাদেশে হচ্ছে, আমাদের বাংলাদেশের চাহিদা রয়েছে প্রচুর, আর আমাদের হচ্ছে বাংলাদেশের আবহাওয়ার সাথে মানে খাপ খাইয়ে নিয়েছে পরিবেশের সাথে। তাই এই ছাগল পালনই হচ্ছে বেস্ট আমি মনে করি। তো যাই হোক, দেখেন দুপুরবেলা খাইতে দিছি ছাগলগুলোকে চালের খুদ রান্না করে, ভাতের মার দিয়ে লবণ দিয়ে ভুসি দিয়ে মেখে দিছি। এখন হচ্ছে খাচ্ছে। সকালবেলায় ঘাস খাইলো, এখন এগুলা খাওয়ার পর পরবর্তীতে দেখা যাবে, কিন্তু এখন আর খাবার দিব না, একবারে 2 থেকে 3 ঘন্টা পরে খেতে দিব। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে মনে করি যে আসলেই আমাদের বাংলাদেশের বাজারে যে চাহিদাটা রয়েছে সেই চাহিদার মানে হচ্ছে মধ্যেই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলই সব থেকে বেস্ট। আর আপনারা চেষ্টা করবেন এই ছাগল লালন পালন করার জন্য। খুবই সীমিত খরচের মধ্যে দিয়ে কিন্তু এই ছাগল লালন পালন করা যায়। এবং বাচ্চা দেওয়ার যে একটা মানে পদ্ধতি রয়েছে সেটা বলি যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল শুরুতেই কিন্তু একটা বাচ্চা দিয়ে থাকে, মানে হঠাৎ মঠাৎই দুইটা বাচ্চা দেয়, তবে শুরুতে একটা দেয়, তারপর দুইটা, তারপর তিনটা, চারটা, এরকম করে ক্রমশ বাড়তে থাকে। তো যে মা ছাগলটা বাচ্চা দেয় ওই ছাগলটা যদি একটু মানে সাইজে বড় হয়ে থাকে তাহলে কিন্তু অনেক সময় প্রায় প্রতিবারেই কিন্তু তিনটা করে বাচ্চা দিয়ে থাকে। আর মাঝে মাঝে দেখা যায় একটা ছাগলের 4টা থেকে 5টা বা 6টা বাচ্চা হয়ে থাকে। তো এটা ভাগ্যক্রমিক আর কি, যদি আপনার ভাগ্যে থাকে তাহলে হয়ে যায়। এবং আপনি যদি গ্রামের বাড়িতে বাস করেন তাহলে এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিন্তু আপনার পালন করতে খুবই সুবিধা হবে। কেননা এই জাতের ছাগল সব খাবারই খায়, কোনো রকম সমস্যা হয় না খাবার দাবার নিয়ে। এই যে দেখেন আমি এখন কলা পাতা কেটে দিছি বিকেলবেলা, তো আর কিছু খাইতে দিব না। এই কলা পাতা কয়টা মানে অটোমেটিক্যালি আমাদের ছাগলের পেট ভরছে, কিন্তু না খাওয়াইলেই চলে। তবে আমি এগুলা যে দিয়ে রাখছি এগুলা কালকে সকালের জন্য, হ্যাঁ। আর যেহেতু বাইরে রাখলে শীত পড়বে তাই আমি ঘরে এনে তুলে রাখলাম। তো ছাগলগুলো কিন্তু মুক্ত অবস্থায় রয়েছে, এজন্য হচ্ছে খাইতেছে, যার যতটুকু পরিমাণে চাহিদা খাচ্ছে, আমি বাধা দিব না। তবে খাওয়া হলে অটোমেটিক্যালি আর খাওয়া বাদ দিবে, তখন আমি ঘরে তুলব। তো ছাগলের খামারে হচ্ছে ইনভেস্ট কম, হ্যাঁ, আর লাভটা বেশি হয়, তাই আপনারা চেষ্টা করবেন ছাগলের ফার্ম করার জন্য। কিন্তু সবাই তো আর goatfarm করতে পারে না, কেননা এই যে ছাগল পালনের যে বিষয়টা রয়েছে এটি কিন্তু খুবই মানে অনেকেই মনে করে খুবই নোংরা কাজ। তবে আমি মনে করি যারা ছাগলের এই পরিবেশের সাথে মিলিয়ে নিতে পারবে তারা ছাগল পালন করতে পারবে। আর যারা একবার সাকসেস হতে পারবে তারা কিন্তু জীবনে ভালোই উন্নতি করতে পারবে। তো দোয়া করি সবার মনের আশা, কল্পনা, বাসনা, কামনা পূরণ হোক, আল্লাহ তাআলা সবার মনের আশা পূরণ করুক, এটাই। আর আমার যে দর্শক শ্রোতা আছে তো সবার জন্য আমি দোয়া করি সবাই সবসময় সুস্থ থাক, ভালো থাক, হ্যাঁ। আর পারলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো যাই হোক, গতকালকে আমি আমার বড় বোনের বাড়িতে গেছিলাম। শুধু আমি না, আমরা সবাই গেছিলাম, শুধু আমার আম্মা বাড়িতে ছিল, আর আমার বোনেরা, ছোট বোনেরা, আমি, আশামণি, আব্বু সবাই গেছিলাম আফুর বাড়িতে। তো কেন গেছিলাম সেটা বলি।
আর গাড়িতে কথা বলতে পারিনি, ভয়েস আমি পরে দিয়েছি, কেননা প্রচুর শব্দ ছিল আর গাড়িতে অন্য মানুষও ছিল, তাই একটু কথা বলতে কনফিউজ মনে হচ্ছিল আর শব্দের কারণে আমি কথা বলিনি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আমার বোনের বাড়িতে। কেননা ওইখানে আমাদের জন্য সবার জন্য একটু ছোট একটু মানে ওরা মিলাদ মাহফিলের আয়োজন করছিল আর আমাদেরকে সব মানে দাওয়াত করছিল, এই জন্য আমরা যাচ্ছি। তো আজকে হচ্ছে আমার বোনের বাড়িতে নতুন মানে ঘর তুলবে আর কি, বাড়ি দিবে, এই জন্য উদ্বোধনের কাজ করলো। আর এখানে দেখেন আমি এই যে চলে আসছি। আর আমার মানে বোনের শ্বশুর মানে আমার দুলাভাইয়ের আব্বা কিন্তু মারা গেছে 5 মাস হলো। আর এই যে দেখেন মানে শুরুতেই কিন্তু আমার মা হই আর কি, আমার বোনের শাশুড়ি প্রথমেই দিচ্ছে, মানে শুরুতেই আমার মায়ের হাত দিয়ে দিল। তারপর হচ্ছে দেখেন এখন আমার আব্বা দিচ্ছে। যেহেতু আমার তাহই নাই, তো সবাই বলতেছে যে আমার আব্বা দেখ, আমার মানে হচ্ছে মায়ের পর আমার আব্বা দিচ্ছে এখন। তারপর এলাকার মানে আশেপাশের আর কি মজা মানে মুরব্বি কিছু মানুষের হাত দিয়ে দিল। তো আমাদের এদিক কিন্তু এরকম নিয়ম, কেউ যদি একটা শুভ কাজ করে বা ভালো কাজ করে তাহলে আশেপাশের যে মানে এলাকার ময়মুরব্বী ব্যক্তিগণ আছে, হ্যাঁ, সম্মানীয় ব্যক্তিগুলা, তাদেরকে ডাকে, মিলাদ মাহফিল করে, দোয়া মোনাজাত করে, হ্যাঁ, করে সবাই মিলে এরকম করে মানে কাজ শুরু করে আর কি। এই জন্য আমাদেরকেও ডাকছিল, আমরাও আসছি। তো এখানে কিন্তু আমার বোনের বাড়ির মানে সবাই এখানে আছে। আর আমি এদিক মানে হচ্ছে পিছনে দাঁড়াইছিলাম। আর এই যে দেখেন এখানে অনেক লোক আছে, হ্যাঁ, সবাই মিলে এখানে আছে। তো জায়গাটা মানে যে জায়গার মধ্যে বাড়ি করবে সেটা হচ্ছে রাস্তার সাথেই। হ্যাঁ, তো যাই হোক ভালোই হবে, সবাই দোয়া করবেন বাড়ির কাজ যেন মানে সহি সালামতে এবং ভালো ভালোই হয়ে যায়। তো যাই হোক ওইখানে হচ্ছে উদ্বোধনের কাজটা শেষ করে আমরা সবাই বাড়ির দিকে চলে আসতেছি। আর এই যে দেখেন সবাই চলে যাচ্ছে। আর আমার বোনের বাড়ি কিন্তু অনেকটা দূরে, মানে যেখানে বাড়ি তুলতেছে ওইখান থেকে অনেকটা দূরে। তো এই যে দেখেন মানে মানুষগুলোকে খাইতে দিছে, হ্যাঁ, যাদের যাদের কে ডাকছিল এখানে হচ্ছে বাড়ির বাইরে আঙ্গিনার মধ্যে মানুষগুলোকে হচ্ছে খাইতে দিছিল। আর ছাগল কুরবানি করছিল, তারপর হচ্ছে বাজার থেকে আবার মাংস নিয়ে আসছিল, হ্যাঁ, সবজি রান্না করছে, এগুলো নিয়ে সবাই মিলে এখন খাইতে বসছে আর আমরা পরে খাবো। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং কারো যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।